ভোরে হঠাৎ ঘুম ভেঙে গেছে, বুক ধড়ফড় করছে, আর স্বপ্নের ভূত এখনও ইন্দ্রিয়গুলো আঁকড়ে ধরে আছে। এক মুহূর্ত আগেও আপনি উড়ছিলেন নিয়ন আলোয় মোড়া শহরের আকাশে, তারপর হঠাৎ ডুবে গেলেন এমন এক গণিত পরীক্ষায় যেটার জন্য পড়াশোনাই করেননি। অথবা আপনি হয়তো কামড় বসাচ্ছেন মাইক্রোবাস আকারের আমে, রস গড়িয়ে পড়ছে চিবুক বেয়ে, ঠিক তখনই অ্যালার্ম ক্লক ডাইনির মতো চেঁচিয়ে আপনাকে টেনে নিয়ে গেল এই নিরস বাস্তবে। হাতে টুথব্রাশ, আয়নার দিকে তাকিয়ে মনে মনে বলছেন, এটা আসলে কি ছিল? মহাবিশ্বের বার্তা, নাকি আমার মগজ গতকালের আবেগের আবর্জনা ঘেঁটে বেড়াচ্ছে? বুদ্ধ স্বপ্নের ডিকশনারি পড়তেন না, তিনি সরাসরি মূল আঘাত করতেন। সেসব সস্তা সাপ দেখলে প্রেম, পড়লে দেউলিয়া ধরনের স্বপ্নের ডিকোডার ভুলে যান। বুদ্ধ ছিলেন না কোনো মেলা জ্যোতিষ যিনি উত্তর বিক্রি করেন। তিনি সরাসরি গেলেন উৎসে, আপনার মনের গোপন ল্যাবরেটরিতে, যেখানে স্বপ্ন তৈরি হয় আপনার গভীর ভয়, কামনা আর সেই তৃতীয় শ্রেণীর স্যারের গভীর অদ্ভুত স্মৃতি দিয়ে। প্রতিটি স্বপ্ন, যেটা মধুর মতো মিষ্টি হোক বা সানগ্লাস পরা ছাগল এক চাকার সাইকেল চালাচ্ছে, আপনার অবচেতন মনের কোলাজ, জীবনের টুকরো টাকরা দিয়ে সেলাই করা। অবচেতন মন, বুদ্ধের যুদ্ধক্ষেত্র ও স্নায়ুবিজ্ঞানের সামনের সারি। আধুনিক মনোবিজ্ঞান অবচেতন মনকে বলে মঞ্চের পিছনের কক্ষ। স্নায়ুবিজ্ঞান বলে এটা হলো রেমঘুম, যখন আপনার মগজ ভেগাস ক্যাসিনার মতো আলোকিত কিন্তু শরীর লকড, যাতে আপনি স্বপ্নে জম্বি দেখেও বিছানায় কুংফু না করে বসেন। বুদ্ধের ভাষায় আপনার মন 24 ঘন্টা সংখ্যার কারখানা, মানসিক গঠন তৈরি করছে। দিনে এগুলো আপনার দুশ্চিন্তা, আসক্তি, হঠাৎ রাগ। রাতে এগুলো সেই ভয়ঙ্কর দানব, পুরনো প্রেম, উড়ন্তকারী। সংক্ষেপে, স্বপ্ন এলোমেলো নয়, এগুলো আপনার মানসিক ভাণ্ডারের হাইলাইট রিল, আঘাত, কামনা আর অনসলভড সমস্যা। কেন কিছু স্বপ্ন আপনার মাসিক কিস্তির চেয়েও বেশি বাস্তব মনে হয়? রেম ঘুমে মগজের ইন্দ্রিয় কেন্দ্রগুলো পুরোদমে কাজ করে, স্বাদ, স্পর্শ, শব্দ সবই ফুল ভলিউমে। এই জন্যই স্বপ্নে চায়ের গরমে জিহ্বা পুড়ে যায়, বৃষ্টিতে কাপড় ভিজে যায়, আর মামার স্বপ্নের কারাওকে আপনার কানে রক্ত ঝরায়। কিন্তু বুদ্ধের আসল বোমা হল এই জাগ্রত জীবনও এক ধরনের যৌথ স্বপ্ন। আমরা সবাই মিলে আকাশকে নীল আর মাধ্যাকর্ষণকে বাস্তব মানি বলে একে রিয়েল ভাবি। কিন্তু এই সমঝোতা ভেঙে ফেলুন, সবই মগজের খেলা। কখনো এমন স্বপ্ন দেখেছেন যেটা এত জীবন্ত যে জেগে উঠে কেঁদেছেন? বুদ্ধ হেসে বলতেন, এখন তুমি খাঁচাটা দেখতে শুরু করেছ। লুসিড ড্রিমিং, যখন আপনি বিশৃঙ্খলার স্টিয়ারিং ধরেন। সেই মুহূর্ত আপনি স্বপ্নের মাঝে হঠাৎ বুঝলেন, এইটা আমার স্বপ্ন। এটাই লুসিড ড্রিমিং, যেন আপনি হঠাৎ নিজস্ব মহাবিশ্বর ঈশ্বর হয়ে গেছেন আর পদার্থবিদ্যার নিয়ম আপনার খেলনা। স্নায়ুবিজ্ঞান রুলছে এ সময় প্রিফ্রন্টাল কর্টেক্স অনলাইন হয়। আপনি শুধু যাত্রী নন, আপনি গল্পের হাইজ্যাকার।
বুদ্ধের ভাষায় ধ্যান হল জাগ্রত জীবনের জন্য লুসিডিটি ট্রেনিং। একই দক্ষতা, আলাদা যুদ্ধক্ষেত্র। কেস স্টাডি: যখন রবি নেকড়েদের কাছ থেকে পালানো বন্ধ করল। আমার বন্ধু রবি বছরের পর বছর স্বপ্নে দেখত নেকড়ে, গ্যাংস্টার আর শাশুড়ি হাতে বেলুন নিয়ে তাড়া করছে। প্রতিবার সে পালাত, হৃদয়পিণ্ড ধপ্পর করত, যতক্ষণ না ঘুম ভাঙত। তারপর সে লুসিড ড্রিমিং শিখল। পরের বার নেকড়ে ঘিরে ধরতেই তার মনে হল, এক মিনিট, এই সার্কাস তো আমার। সে থামল, ঘুরে দাঁড়াল। আলফা নেকড়ের চোখে চোখ রেখে বলল, বসো, কথা বলতে হবে। নেকড়েগুলো বসল। একজন হাত চাটল, আরেকজন বাতাস থেকে এক কাপ চা বের করল। কি হল? রবি স্বপ্নে ভয়কে মুখোমুখি করল। অবচেতন মন গল্প পাল্টে দিল। দুঃস্বপ্ন হল চা দাওয়াত। বুদ্ধকে বলতেন সম্যক প্রয়াস, মনের ধারা নতুন করে গড়া, এমনকি স্বপ্নেও। পাগলামির মধ্যেই জেগে ওঠার প্রশিক্ষণ। ১. নিষ্ঠুর দিনের মনোযোগ। বুদ্ধের প্রথম নিয়ম, এখনই জাগো। কফির কাপে আলো পড়া বা পিঠের ব্যথা খেয়াল না করতে পারলে স্বপ্নে নেকড়ে চেনা কঠিন। বিস্তারিতের প্রেমে পড়ুন, নখের ময়লা, ফ্রিজের গুনগুন, নির্মমভাবে উপস্থিত থাকুন। ২. বাস্তবতা পরীক্ষা। দিনে কয়েকবার কিছু অসম্ভব চেষ্টা করুন। আমল তালুর ভেতর ঢোকান বা একই বাক্য দুইবার পড়ুন। যদি পরিবর্তন হয়, আপনি স্বপ্নে। অভ্যেসে পরিণত করুন। ৩. মনে টাইম বোমা বসান। ঘুমের আগে মন্ত্রের মতো বলুন, আজ রাতে আমি বুঝব যে আমি স্বপ্ন দেখছি। বুদ্ধকে বলতেন চেতনা, উদ্দেশ্যই বিস্ফোরণ। ৪. স্বপ্নের জার্নাল, আপনার মনের গোয়েন্দা ফাইল। জাগার সাথে সাথে লিখে ফেলুন রং, অনুভূতি, কথা বলা বেজার। এটা ডায়ারি নয়, এটা মনের আন্ডারওয়ার্ল্ডের মানচিত্র। স্বপ্ন আপনার ব্যক্তিগত ডোজো। লুসিডিটি আয়ত্ত করলে আপনি শুধু উড়ছেন বা পিৎজা খাচ্ছেন না, আপনি বিশৃঙ্খলার মাঝেও ধ্যান করছেন, স্বপ্নের চরিত্রদের প্রতি দয়া চর্চা করছেন, দানবদের মুখোমুখি হচ্ছেন নিরাপদ মঞ্চে। তিব্বতী ড্রিময়োগা আরও এগিয়ে যায়। জাগ্রত জীবন হোক বা স্বপ্ন, সবই ধোঁয়া, স্থায়ী কিছু নাই, সবই মনের খেলা। এটাই চূড়ান্ত লুসিডিটি, সব কিছুকে প্রক্ষেপণ হিসেবে চেনা। যদি তুমি স্বপ্নে জেগে উঠতে পারো, তবে জীবনে জেগে উঠতে পারো। প্রতিটি রাগ, কামনা, আতঙ্ক, এগুলো মিনি স্বপ্ন। তুমি গল্পে আটকে আছো যা মন বানিয়েছে, কিন্তু একবার চিনে ফেললে, আরে এ তো আরেকটা মানসিক গঠন, তুমি মুক্ত। এটাই বন্ধু, যে কোনো স্বপ্ন আমের চেয়েও মিষ্টি। স্বপ্ন শুধু রাতের সিনেমা নয়, এগুলো রক্তমাখা আয়না। এগুলো দেখায় তুমি কি লোকাও, তোমার সাহস, তোমার পচন, তোমার গোপন সুপারহিরো হওয়ার বাসনা।
জেগে ওঠা মানে নিখুঁত হওয়া নয়, মানে মাঝপথে নিজেকে ধরে বলা, দেখো আবার করছি। আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে অন্ধকারকে দেখে হাসো, বলো, যদি স্বপ্ন দেখি জানব এটা স্বপ্ন, যদি জাগি জানব এটা আরেক ধরনের স্বপ্ন। কারণ বুদ্ধের পথের সারমর্ম একটাই, জেগে ওঠো, স্বপ্নে, জীবনে, মুদি দোকানের লাইনে দাঁড়িয়েও। আর যদি সানগ্লাস পরা ছাগলের দেখা পাও, তাকে একটা আম দাও আর জিজ্ঞেস করো সে কিসের থেকে পালাচ্ছে।